এই মুহূর্তে বাংলা সংবাদে আপনাকে স্বাগত। প্রথমেই জানিয়ে দিব, তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি চলছে বলছে আমির খসরু। আরও থাকছে সাবেক অতিরিক্ত আইজিপি ইকবাল বাহার আটক। এরপরেই জানিয়ে দিব, ঢাকায় থেকেও অধরা তিন সিইসি ও ইসি। আরও থাকছে ফেব্রুয়ারিতে নির্বাচন ধরে ঘর গোছাচ্ছে বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দিব, জামায়াতকে একবারের জন্য ক্ষমতায় পাঠান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের সাথে যুক্ত রয়েছেন। তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি চলছে বলছে আমির খসরু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শুক্রবার বিকালে রাজধানীর কাটাবন ঢালের একটি মসজিদে গণফোরাম সভাপতি প্রয়াত মোস্তফা মহসিন মন্টুর কুলখানিতে অংশ নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা জানান তিনি। আমির খসরু বলেন, বিএনপি সহ দেশের সব মানুষ তারেক রহমানের জন্য উন্মুখ হয়ে অপেক্ষা করছে, শীঘ্রই দেশে ফিরবেন তিনি। লন্ডনে গত তেরোই জুন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস ও তারেক রহমানের বৈঠকের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ কবে ফিরবেন সেটি নিয়ে নতুন করে আগ্রহ, কৌতূহল এবং আলোচনা শুরু হয়েছে। দুই হাজার আট সালের সেপ্টেম্বরের চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে যান তারেক রহমান। সেখান থেকেই বিএনপির স্থায়ী কমিটির সঙ্গে পরামর্শক্রমে দল পরিচালনা করছেন তিনি। আমির খসরুর প্রত্যাশা, পোস্টার বাতিল এবং নির্বাচন সংক্রান্ত আরোপীয় সংশোধনের বিষয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে আগামী বাইশে জুন বিএনপির উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল দেশটির সফরে যাচ্ছে। চীন সফরে দুই দেশের বহু পুরনো সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা প্রকাশ করেন বিএনপির এই সিনিয়র নেতা। সাবেক অতিরিক্ত আইজিপি ইকবাল বাহার আটক। পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ ইকবাল বাহারকে আটক করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় তাকে বেইলি রোডের পুলিশ অফিসার্স মেস থেকে আটক করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। ডিএমপির যুগ্ম কমিশনার নাসরুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। তবে তাকে কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে সে বিষয়ে পুলিশের পক্ষ থেকে কিছুই বলা হয়নি। পুলিশ জানায়, সাবেক অতিরিক্ত আইজিপি ইকবাল বাহারের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনে সংঘটিত হত্যার ঘটনায় রাজধানীর গুলশান, মিরপুর মডেল ও যাত্রাবাড়ি থানায় দায়ের হত্যা মামলা রয়েছে। তাকে বেইলি রোডের পুলিশ অফিসার্স ম্যাচ থেকে আটক করে নিয়ে আসা হয়েছে। তিনি মিন্টু রোডের ডিবি হেফাজতে আছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। উনিশশো উননব্বই সালে সহকারী পুলিশ সুপার হিসেবে পুলিশ বাহিনীতে যোগ দেওয়া ওই কর্মকর্তা সিএমপি কমিশনার হওয়ার আগে রাজশাহী পুলিশের ডিআইজি ছিলেন। এর আগে তিনি পুলিশ সদর দপ্তরে ডিআইজি প্রশাসন, টেলিকম ও রংপুর রেঞ্জের ডিআইজি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি সিআইডির অতিরিক্ত ডিআইজি হিসেবেও দায়িত্ব পালন করেন। এছাড়া ঢাকা ও যশোর জেলার পুলিশ সুপারও ছিলেন ইকবাল বাহার। বাহারের জন্ম উনিশশো একষট্টি সালের একত্রিশ ডিসেম্বর। গ্রামের বাড়ি পাবনা জেলার সদর উপজেলায়। ঢাকা থেকেও অধরা তিন সিইসি ও ইসি। বিতর্কিত তিনটি জাতীয় সংসদ নির্বাচন পরিচালনাকারী সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার ঢাকাতেই আছেন। প্রত্যেকেই নিজ বাসায় অবস্থান করছেন। অভিযোগ আছে, তিনটি নির্বাচনে বিগত সরকারকে টানা জয় এনে দেওয়ার ক্ষেত্রে এরাই মূল কারিগর। এদের সহায়তায় একের পর এক জয় পেয়েই ফ্যাসিস্ট হয়ে ওঠেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার ফ্যাসিস্ট হয়ে ওঠার সহযোগী ছিলেন এই তিন নির্বাচন কমিশনের সিইসি ও নির্বাচন কমিশনাররা। পাঁচ আগস্টের পর তিন নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলাও হয়েছে, কিন্তু এরপরও তারা এখন পর্যন্ত অধরা বিতর্কিত তিন জাতীয় নির্বাচন আয়োজনে জড়িতদের ভূমিকা তদন্তে সোমবার কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে গতকাল পর্যন্ত তিনটি নির্বাচনের অনিয়ম তদন্তে বর্তমান নির্বাচন কমিশন নিজ থেকে কোনো পদক্ষেপ নেয়নি। এ পর্যন্ত কোনো কমিটিও গঠন হয়নি। বিতর্কিত তিন জাতীয় নির্বাচন তদন্তে নির্বাচন কমিশনের কাছে কোনো নথিপত্র চায়নি সরকারের কোনো বিভাগ বা সংস্থা। জানতে চাইলে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ মঙ্গলবার রাতে যুগান্তরকে বলেন, আমার জানা মতে কেউ তদন্তের বিষয়ে কোনো নথিপত্র চায়নি। তদন্তে কোনো নথিপত্র বা তথ্য চাওয়া হলে তখন বিধি অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচ জানুয়ারি অনুষ্ঠিত একতরফা বিনা ভোটে নির্বাচন আয়োজনের অন্যতম কারিগর কাজী রকিবউদ্দিন আহমেদ বারিধারায় তার নিজ বাসভবনে রয়েছেন। স্ট্রোক করায় তিনি গুরুতর অসুস্থ। ফেব্রুয়ারিতে নির্বাচন ধরে ঘর গোছাচ্ছে বিএনপি। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে এমনটা ধরেই মাঠে নেমেছে বিএনপি। নির্বাচনী নানা কর্মকাণ্ডের পাশাপাশি ঘর গোছাতেও ব্যস্ত সময় পার করছেন দলটির নেতারা। ভোটের তফসিল ঘোষণার আগেই তৃণমূলের যেসব কমিটি ইতোমধ্যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে, সেখানে নতুন কমিটি দেওয়ার বিষয়ে মৌখিক নির্দেশনা দেওয়া হয়। ঢাকা ছাড়া নয় সাংগঠনিক বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতারা এ নিয়ে মাঠে কাজ করছেন। দলটির সিদ্ধান্ত অনুযায়ী গণতান্ত্রিক উপায়ে কাউন্সিলের মাধ্যমে সারা দেশের ইউনিয়ন, পৌর, থানা, উপজেলা, মহানগর ও জেলা কমিটি করা হবে। তবে কমিটি গঠন নিয়ে অন্তর্বিরোধও নতুন করে সামনে আসছে। কয়েকটি উপজেলা কমিটি গঠন নিয়ে সংঘর্ষের ঘটনাও ঘটেছে। আবার কমিটি দিয়ে নানা বিতর্কের মুখে সেই কমিটি বাতিলের ঘটনা আছে। বিএনপি সূত্রে জানা গেছে এসব তথ্য।
এদিকে বিগত আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলেন নির্যাতিত, ক্লিন ইমেজ ও দলের প্রতি অনুগত এমন নেতাকর্মীদের কমিটিতে যথাযথ মূল্যায়ন করার বিষয়ে বিএনপির হাইকমান্ডের নির্দেশনা রয়েছে। তবে খোঁজ নিয়ে জানা গেছে, বেশ কয়েকটি উপজেলা কমিটি গঠনে হাইকমান্ডের নির্দেশনা মানা হয়নি, কাউন্সিল না করেও কমিটি দেওয়া হয়েছে। আবার আওয়ামী লীগের বিগত সাড়ে পনেরো বছরে যাদের দলের কর্মকাণ্ডে সক্রিয় দেখা যায়নি, হামলা মামলার শিকার হয়নি, তারাও কোনো কোনো কমিটিতে গুরুত্বপূর্ণ পদ পাচ্ছেন। জামায়াতকে একবারের জন্য ক্ষমতায় পাঠান। জামায়াতে ইসলামীকে একটিবারের জন্য রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠানোর জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন দলটির নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। শুক্রবার লালমনিরহাটে দুই দিন ব্যাপী সদস্য শিক্ষা শিবিরের প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। জনগণের উদ্দেশ্যে জামায়াতের এই নেতা বলেন, আল্লাহর আইন ছাড়া সুবিচার সম্ভব নয়। ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যা রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন না হলে পরিপূর্ণ ইসলাম পালন করা সম্ভব নয়। তিনি বলেন, সমাজকে পবিত্র করতে হলে সমাজ থেকে দুর্নীতি, সুদ, ঘুষ, অশ্লীলতা, বেহায়াপনা, চাঁদাবাজি সহ সব প্রকার হারাম কাজ বন্ধ করতে হলে রাষ্ট্রীয়ভাবে কোরআনের শাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। আর তাই জামায়াতে ইসলামীকে একটিবারের জন্য রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠানোর জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে মুজিবুর রহমান বলেন, দেশবাসীর প্রত্যাশা আগে বিচার ও প্রয়োজনীয় সংস্কার কাজ সম্পূর্ণ করে পরে জাতীয় নির্বাচন দিতে হবে। দুই হাজার চোদ্দ সালে আওয়ামী ফ্যাসিস্ট সরকার নির্বাচনের নামে নিজের ভোট নিজে দিয়েছে ও অন্যের ভোটও নিজে দিয়েছে। দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে দিয়েছে এবং দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি আরও বলেন, আমরা নিজেরাও চাই না অন্তর্বর্তী সরকার আমাদের পক্ষে থাকুক, আর এটাও চাই না অন্য কারো পক্ষ নিক। আমরা চাই একটি ঐতিহাসিক, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন, আর সে নির্বাচন অনুষ্ঠানের জন্য সার্বিক সহযোগিতা করতে আমরা প্রস্তুত। জেলা জামায়াত আয়োজিত জেলা আমির অ্যাডভোকেট মোহাম্মদ আবু তাহেরের সভাপতিত্বে এবং লালমনিরহাট দুই আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ও জেলা সেক্রেটারি অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলুর সঞ্চালনায় উনিশ ও বিশ জুন স্থানীয় আল আরাফা মিলনায়তনে এ অনুষ্ঠান আয়োজন করা হয়।